প্রিয় দর্শক, এখানে একটা লিলি কবুতর দেখছি, এই যে দেখুন, এটা একটা মাদি কবুতর। এটার দাম মাত্র 200 টাকা চাইছে। অনেক সুন্দর কবুতর, লিলি কবুতর। আপনারা আসুন, দেখে শুনে কবুতর নেন, অনেক ভালো কবুতর পাবেন অল্প দামে। যারা কাটাখালী হাটে খাঁচা খুঁজেন তাদের জন্য। এই কেমন আছো? কবুতর আনোনি আজকে? যারা অল্প দামে খাঁচা চান, এই যে খাঁচাও বিক্রি হচ্ছে কাটাখালী হাটে। এই যে খাঁচা, এই খাঁচা কিনতে পারেন। এই যে ওই যে আর একটা খাঁচা, এই যে এটা, এইটা 10 কোপে খাঁচা, চাইছে মাত্র 800 টাকা দাম, মাত্র 800 টাকা দাম। আর ওইটার দাম চাইছে 2000 টাকা, বাতার খাঁচা। যাদের খাঁচা লাগবে অবশ্যই কাটাখালী হাটে আসতে পারেন খাঁচা কিনতে, সেকেন্ড হ্যান্ড খাঁচা। প্রিয় দর্শক, একজোড়া লিলি কবুতর দেখছেন, অনেক সুন্দর, মাত্র 500 টাকা জোড়া, মাত্র 500 টাকা জোড়া।
আপনি নিলে 500 টাকা নিব, হলে আসেন না 400 টাকা।
প্রিয় দর্শক, যাদের টেডি কবুতর লাগবে, এই যে টেডি কবুতর, অরিজিনাল টেডি, অরিজিনাল বিটের, তারা টেডি কবুতর নিতে পারেন। একদম অরিজিনাল বিটের টেডি কবুতর, অরিজিনাল বিটের পাকিস্তানি টেডি, একদম স্বল্প মূল্যে মাত্র 800 টাকা দাম চাইছে নর কবুতর। উড়ন গ্যারেন্টি বলছে, উড়ন যদি না উড়ে তাহলে ওরা হচ্ছে নাম্বার দিয়ে দেবে, ওই আবার ব্যাক দিবে, টাকা পয়সা ব্যাক দেবে। তো আপনারা যাদের এরকম গ্যারেন্টি দিয়ে কবুতর যারা দিবে অবশ্যই তাদের কবুতর নেবেন, ভালো কবুতর পাবেন। প্রিয় দর্শক, যাদের গোলা কবুতর প্রয়োজন, ইদানিং কাটাখালী হাটে গোলা কবুতর উঠছে। এই যে গোলা কবুতর আপনারা নিতে পারেন এসে, ভালো জাতের। এদের কাজে খালি ডিম বাচ্চা দিয়া, ডিম বাচ্চা দিবে, খালি উড়বে না। এদের গোলা কবুতর কখনো উড়ে না, ডিম বাচ্চা দিবে। এই সেটার গোলা কবুতর। আসুন দেখে শুনে কবুতর নিন। প্রিয় দর্শক, একটা সবুজ কবুতর দেখছি, এটা একটা নীলা সবুজ, এটার দাম মাত্র 500 টাকা নাকি?
হ্যাঁ, এর নাম হলো 350 টাকা নিবে।
কয় টাকা দাম? ও 350 টাকা দাম। দর্শক এখানে একটি নীলা কবি এই সিলভার কবুতর দেখছে, এটা চোখ দেখুন, অসাধারণ চোখ। এই যে এটা একটা সিলভার কবুতর, খাঁচার কবুতর, এর দাম মাত্র 100 টাকা, মাত্র 100। আর আসুন ভালো কবুতর নেন দেখে শুনে।
নেবেন কি?
তো দর্শক কবুতরের দাম চলছে,
আরে রে, উনি চাওয়া দাম 3 টাকা 2.5 টাকাই দেন যান। দাম বলছে ভাই, বলতে পারে। দুটি কয় টাকা দিবেন?
অল্প দামে কবুতর,
এক কথা বলি দেন। আমি নটটা 150 টাকা দেবো। 150 টাকা।
দাম যাচ্ছে কবুতর এখানে দিল না। দর্শক এখানে বিদেশি কবুতর দেখছি কিছু সুন্দর বিদেশি কবুতর, এগুলোর প্রাইস কিন্তু বেশি, 2500 3000 টাকা জোড়া। এটা গোল্ডেন কামাগার। এই যে নিচে দেখুন, এই যে দেখছেন, এগুলা কিন্তু কবিতরি ভাই, এই দেখ কামাগার, এটা কিন্তু কবিতরি একদম হাই লেভেলের। এই যে এইখানে চলে আসছে সাদা সাদা কবিতর। তো ওখানে আসুন, ভালো জাতের কবুতর নিন, ভালো কবুতর পাবেন।